ওই ইলমুদ্দিনের নাম তো আপনারা শুনেছেন, যেই লোকটা রঙ্গিলা রসুল লিখেছিল একজন বই, আল্লাহর বান্দা ওই লোকটাকে হত্যা করে ফেলেছে। আদালতে তাকে নেওয়া হলো, উকিলরা তাকে বলেছে, তুমি একটু বলে দিও, আমি যখন তাকে হত্যা করি তখন আমার হুঁশ বুদ্ধি ঠিক ছিল না, আমি সজ্ঞানী ছিলাম না, সুস্থ মস্তিষ্কে আমার ছিল না, তখন আমরা দেখব যেন তোমার ফাঁসির রায় না হয়। আল্লাহর বান্দা বলে, কেন তোমরা আমার সওয়াবকে নষ্ট করতে চাচ্ছ? আমি তাকে সুস্থ মস্তিষ্কেই হত্যা করেছি। আরে আস্তে কইন, আরো আস্তে বলেন না। আরে তোমার মৃত্যুটা কেমন হবে যদি রসুলের মহব্বত তোমার অন্তরে থাকে না? এর চাইতে তো প্রাণীদের মৃত্যু আরো ভালো। যদি রসুলের মহব্বত তোমার অন্তরে থাকে না, রসুলের দুশ্মনে যখন রসুলকে নিয়ে ব্যঙ্গাত্মক মন্তব্য করে, বিদ্রুপপূর্ণ মন্তব্য করে, তখন যদি তোমার দিল কাঁদে না, তখন যদি তোমার দিলে ধাক্কা লাগে না, তোমার অন্তর অন্তর নয়, জঙ্ঘার তরেছে মুনাফিকি অন্তর তোমার। যদি রসুলের জন্য তোমার মন কাঁদে না, তো কি অন্তর তোমার, কি অন্তর তোমার? তুমি কি স্মার্ট? তোমাকে কে বলছে স্মার্ট? তুমি তো জাহান্নামের কীড়া হওয়ারও উপযোগী নয়, আর তুমি স্মার্ট? যদি রসুলের অপমানে তোমার মন কাঁদে না, রসুলের অপমানে যদি তোমার মন কাঁদে না, তুমি কি নিয়ে বেঁচে আছো? তোমার অক্সিজেনটা কি, কি আছে তোমার ভিতরে? রসুলের অপমানে যদি তোমার মন কাঁদে না, আরে মুমিন মানেই তো রসুলের অপমানে তার মন কাঁদে, মন তো চায় তার জিহ্বাটা ছিঁড়ে ফেলতে। কথা বলেন ঠিক কিনা? কেন আমার বাবাকে তুমি পারলে আঘাত করো, অসুবিধা নেই, তুমি যদি সেখানে একটা গালিও দিয়ে দাও, আমি সবর করে নিব, ধৈর্য ধরে নিব, হজম করব, কিন্তু রসুলের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হবে? আরে জোরে বলেন, কোনো আপোষ হবে? এটাই তো ইমান, এটাই তো রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রসুল বলছেন, আমি কেউ তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে আমার তার বাবার চাইতে, মায়ের চাইতে, ছেলের চাইতে, তার নিজের চাইতে মহব্বতের না হব, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ মুমিন হতে পারে না। এটাই তো ইমান, এটাই তো ইমান। উমর তো বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সবকিছুর চাইতে বেশি মহব্বত করি, শুধু আমার জানের চাইতে কম মহব্বত করি। রাসূল বলছেন, তোমার ইমান পরিপূর্ণ হয় নাই। উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, তো ইমান পরিপূর্ণ হতে হলে আমার জানের চাইতেও কি আপনাকে বেশি মহব্বত করতে হবে? রাসূল বলছেন, হ্যাঁ। উমর বলেন, তো এখন থেকে আমি আমার জানের চাইতেও আপনাকে বেশি মহব্বত করি। রাসূল বললেন, আল আনা ইয়া ওমর, ওমর হ্যাঁ এখন হয়েছে। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি। আজ অবস্থাটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে? স্কুল কলেজের বই পুস্তক থেকে নীতি নৈতিকতা সব উঠায় দেওয়া হচ্ছে। আবু বকর সিদ্দিক, উমরে ফারুক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের ভালোবাসা, এদের নীতি নৈতিকতা, এদের শিক্ষণীয় সব গল্পগুলো উঠায় দেওয়া হয়েছে। কেন? সুদূর প্রসারী একটা নীল নকশা আঁকা হয়েছে, কিভাবে এই উম্মতের অন্তর থেকে রসুলের মহব্বতকে বিলীন করা যায়।
কথা বলেন। আর আপনি এখনো ঘুমের ঘোরে আছেন, আপনি ওই নীল নকশা এখন পর্যন্ত বুঝে উঠতে পারলেন না, আপনি এর পক্ষে সাফাই গাচ্ছেন, গাইতে থাকেন না, অসুবিধা কি? কিন্তু এটা বুঝবেন না এখন, আরো কয়েক বছর পরে অনুভব করতে পারবেন। এখনো যারা যুবক আছে, যারা নতুন নতুন মাত্র যৌবনকালে পদার্পণ করেছে, এদেরকে জিজ্ঞাসা করো তোমার রসুলের নাম কি, দেখো দেখো বলতে পারে কিনা। জিজ্ঞাসা করো তোমার রসুলের বাবার নাম কি, জিজ্ঞাসা করো, দেখবো রসুলের বাবার নামটা বলতে পারবে না। কিন্তু আমরা যখন স্কুলে পড়েছিলাম তখন তো আলহামদুলিল্লাহ এগুলো অবশ্যই ছিল, অবশ্যই ছিল, খুব ভালো করে, খুব মানে গুরুত্বের সাথে এগুলো পড়ানো হইতো। এখন তো এগুলো ঐচ্ছিক, রসুলের নামটাও জানে না, কত সালে জন্মগ্রহণ করেছেন তাও জানে না, কোন জায়গায় জন্মগ্রহণ করেছেন তাও জানে না, কোন জায়গায় হিজরত করে গেছেন তাও জানে না, তার রসুল সম্পর্কে তার জানাশোনা নাই। এই লোকটা কি রসুলের জন্য জান দিব? কথা বুঝেন নাই? যেই লোকটা তার রসুল সম্পর্কে জানেই না, এই লোকটা তার রসুল সম্পর্কে কি জান দিব, কি প্রাণ দিব? তাহলে তার আদর্শ ব্যক্তিকে, তার জন্য আদর্শ এই দুনিয়ার অন্য কেহ, তাকেই সে আদর্শ মানে, তার জন্য জান দিতে হে প্রস্তুত হবে, কিন্তু রসুলের জন্য জান দিতে প্রস্তুত হবে না। আল্লাহ বলছেন, এই উম্মত দুই একটা যদি চুষা হয়ে যায় তো হয়ে যাক না, অসুবিধা কি? আপনার টেনশন নাই, কিছু চুষা তো থাকবেই, ধানের সাথে চুষাও তো থাকেনি না? না, আরে জোরে বলেন, থাকেনি না? মনে করেন এরা সব সুসা, সব সুসা মনে করেন, তোমাদের মতো সুসার আমাদের দরকার নাই, আমরা আছি তো। আরে কথা বলে না, আরে আমরা আছি তো, আমরা তো আছি, তোমাদের সুসার দরকার নাই আমাদের, যা ইচ্ছা করতে চাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাদেরকে নো এন্ট্রি দেওয়া হইল, এদিকে ঢুকিওই না, রসুলের উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার দরকারও নেই তোমাদের। যদি হইতে চাও স্বচ্ছ দিল নিয়ে আন্তরিকতার সাথে যদি ঢুকতে চাও welcome, আর যদি ঢুকতে চাও না, তোমাকে আমার দরকার নাই। এর কথা বলে, আমাকে আমার দরকার নাই, যাও না, যেদিকে ইচ্ছে সেদিকে যাও, কিন্তু মনে রেখো আল্লাহ পাক তার রসুলকে যে উম্মত দান করেছেন সেই উম্মত ইনশাআল্লাহ রসুলের উপর কেউ কিছু বলবে আর কোথাও কোনো প্রতিবাদ হবে না, এমন হতেই পারে না ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন অতীতে, আগামীতেও দেখবেন, যখনই রসুলের বিরুদ্ধে কেউ কিছু বলবে সারা উম্মত ফুঁসে উঠে, কিন্তু ঠিক না?